আল্লাহ নবী 6 মাস আগে বলেছিলেন, আবু বকর, হিজরত করি মক্কা থেকে আমি মদিনায় যাব, তোমাকে সফর সাথী বানাবো।
বানাবো।
6 মাস গত হয়ে গেছে। 6 মাস পরে আল্লাহর নবী আবু বকর সিদ্দিকের দরজার সামনে যাইয়া বললেন, আবু বকর, একটা মাত্র ডাক দেওয়ার সাথে সাথে আল্লাহর নবীকে সিদ্দিক আকবর দরজাটা খুলে দিলেন, সালাম বিনিময় করলেন।
মাস পরে আল্লাহর নবী আবু বকর সিদ্দিকের দরজার সামনে যায় বললেন, আবু বকর, একটা মাত্র ডাক দেওয়ার সাথে সাথে আল্লাহর নবী দরজাটা খুলে দিলেন, সালাম করলেন।
আওয়াজ করে বলুন তো, নবী খুশি হবেন না বেজার?
আওয়াজ করে বলুন, নবী খুশি হবেন না বেজার?
জোরে কন, খুশি না বেজার?
না বেজার?
আল্লাহ নবী কেমন খুশি হয়েছেন? আল্লাহ নবী খুশি হইয়া আনন্দিত হইয়া নবীজির চোখ থেকে ভালোবাসার পানি বের হয়ে আসলো।
ভালোবাসা হয়ে আসলো।
আল্লাহ নবী আবু বকরকে জড়ায়া ধরলেন, জড়ায়া ধরে বললেন, আবু বকর, এত গভীর রজনীতে তোমাকে ডাক দিলাম, তাও জোরে ডাক দেই নাই, আস্তে ডাক দিলাম, বিন্দু মাত্র দেরি করলা না, দরজাটা খুলে দিলা রে আবু বকর, তুমি কি ঘুমাও নাই?
জড়ায়া ধরলেন, জড়ায়া ধরে
হযরত আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, 6 মাস আগে আপনি আমাকে বলেছিলেন হিজরত করে মক্কা থেকে আপনি মদিনায় যাবেন গো আল্লাহর নবী। আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, 6 মাস গত হইয়া যায়, ও আল্লাহর নবী, আমি আবু বকর বিছানায় পিঠ লাগাইয়া ঘুমাই নাই। ওগো আল্লাহ নবী, আমি বিছানায় পিঠ লাগাইয়া ঘুমাই নাই। ইয়া রাসূলুল্লাহ, দরজার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া থাকি, দরজার সামনে আমি আবু বকর দাঁড়ায়া থাকি, কোন দিন আপনি আসবেন আমার তো জানা নাই, কোন রাত্রে আসবেন আমার তো জানা নাই। আপনি আসলেন, আমি আবু বকর যদি ঘুমায়া যাই, আপনি আয়েশা যদি আমাকে ডাক দিয়া না পান, আপনার কষ্ট হবে। ইয়া রাসূলুল্লাহ, এই জন্যে আপনার কষ্ট যাতে না হয়, 6 মাস গত হইয়া যায়, আমি আবু বকর বিছানাতে পিঠ লাগাইয়া ঘুমাই নাই। আল্লাহ নবী বড় খুশি হয়ে গেলেন। আবু বকর সিদ্দিক বললেন, আবু বকর, বিন্দু মাত্র দেরি করা যাবে না। মক্কার কাফেররা কুলা তরবারি হাতে নিয়া আমি রাহমাতুল্লিল আলামিনকে তালাশ করে। ওরা জানে না আমি যে রাহমাতুল্লিল আলামিন, ওরা বোঝে না আমি যে শাফিউল মুজনবিন, ওরা আমাকে ভালো করে চিনে না আমি যে আল্লাহর পক্ষ থেকে সত্য নবী, আমি যে রাহমাতুল্লিল আলামিন হয়ে আসছি ওদের জন্য। ওরা ভালো করে আমাকে চিনতে পারে নাই, ওরা ভালো করে আমাকে বুঝতে পারে নাই। আবু বকর, দেরি করা যাবে না, সামনে চলো। আল্লাহর নবী আবু বকর সিদ্দিক নিয়া মক্কা থেকে মদিনার দিকে আল্লাহর নবী রওনা হয়ে গেলেন। কিন্তু আমার ইমানদার ভাইরা তাকায়া দেখেন ভালোবাসা কি পরিমাণ ছিল। হযরত আবু বকর সিদ্দিক আল্লাহ নবীকে নিয়ে মক্কা থেকে মদিনার দিকে রওনা হয়ে গেলেন। আল্লাহর নবী তাকায়া দেখলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু একবার রাসূলের সামনে দৌড়ায়া যায়, আবার দৌড়ায়া রাসূলের পিছনে চলে আসে। একবার দৌড় দিয়া আল্লাহর নবীর সামনে যায়, আবার নবী তাকায়া দেখেন, আল্লাহর নবী তাকায়া দেখেন আবু বকর দৌড়ায়া আবার রাসূলের পিছনে চলে আসে। অর্থাৎ একবার সামনে যায় আবার পিছনে যায়, একবার সামনে যায় আবার পেছনে আসে। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, আবু বকর এমন কেন করে রে আবু বকর? হয়তো সামনে যাও, না হয় পেছনে পেছনে হাঁটো। আবু বকর সিদ্দিক কান্দের বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কা থেকে মদিনার দিকে রওনা হয়ে গেলাম গো আল্লাহর নবী, আল্লাহর ঘর বাইতুল্লাহ রেখে যাচ্ছি, যেই ঘরে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই রাস্তা দিয়ে রওনা হইলাম ওই রাস্তা সম্পর্কে আমি আবু বকর সিদ্দিকের ধারণা নাই। ওগো আল্লাহর নবী, যেই রাস্তা দিয়ে রওনা হইলাম ওই রাস্তা সম্পর্কে আপনারও ধারণা নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে আমি কেন দৌড়াই? যেই রাস্তা দিয়ে যাচ্ছি হয়তো সাপ বিচ্ছু থাকতে পারে, হিংস্র প্রাণী থাকতে পারে, হিংস্র বিষাক্ত প্রাণী থাকতে পারে। গো আল্লাহর নবী, আপনি যদি আমার সামনে সামনে হাঁটেন, বিষাক্ত প্রাণীতে আপনার পা পড়লে আপনাকে কামড় বসায়া দিতে পারে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার পেছনে হাঁটবো, আপনি সামনে হাঁটবেন, বিষাক্ত প্রাণীর উপর পা পড়লে কামড় বসায়া দিবে। আমি আবু বকর জিন্দা থাকবো, আমি আবু বকর বেঁচে থাকবো, আর বিষাক্ত প্রাণী আপনাকে কামড় বসায়া দিবে, এটা আপনার সাহাবী আবু বকর সহ্য করতে পারবে না। এই জন্যে আমি আপনার সামনে দৌড়ায় দৌড়ায় আসি। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আপনার সামনে চলে আসি, মক্কার কাফেরদের কথা আমার স্মরণ হয়ে যায়। মক্কার কাফেররা তরবারি নিয়ে আপনাকে তালাশ করে, পাইলেই আপনাকে হত্যা করবে, আপনাকে শহীদ করে ফেলবে। নবী আমার, আমি আবু বকর আপনার সামনে সামনে হাঁটবো, মক্কার কাফেররা আপনার পেছনে আপনাকে হামলা করবে। এই কথাটা যখন স্মরণ হয়ে যায়, আমি দৌড়ে আপনার পেছনে চলে যাই, যাতে করে মক্কার কোনো কাফের হামলা করলে আমি আবু বকর সিদ্দিকের উপর যেন আগে আঘাতটা পড়ে, তারপরেও যেন আপনি সেফ থাকেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার ভালোবাসা, আপনার মহব্বতের কারণে একবার সামনে যায়, একবার পেছনে আসি। আমার বারা ঘটনা এখানেই শেষ নয়। আল্লাহর নবী অনেকক্ষণ হাঁটার পরে বিশাল বড় একটা গুহা পাইলেন। গুহার ভিতরে যাইয়া আল্লাহর নবী বললেন, আবু বকর, আর সামনে যাইতে পারবো না, শরীরটা বড় ক্লান্ত হয়ে গেছে, ওই গুহার মধ্যে আমরা একটু বিশ্রাম নেই, একটু আরাম করি। আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি অপেক্ষা করেন, গুহার ভিতরটা একটু পরিষ্কার করে আসি।
আল্লাহর নবী আপনি অপেক্ষা করেন, গুহার পরিষ্কার করে আসি।
আবু বকর সিদ্দিক গুহার ভিতরে ঢুকলেন, গুহাটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করলেন, কিন্তু ঘটনাক্রমে গুহার মধ্যে অনেকগুলা ছিদ্র ছিল।
আবু ভিতরে ঢুকলেন, গুহাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করলেন, কিন্তু ঘটনাক্রমে গুহার মধ্যে অনেক
নবীজি হযরতে আবু বকর গায়ের জামাগুলা ছিঁড়ে ছিঁড়ে গুহাগুলাকে বন্ধ করে দিলেন।
বন্ধ করে দিলেন।
দুইটা গুহা বন্ধ করার কোনো কি ছিল না, ব্যবস্থা ছিল না।
দুইটা গুহা বন্ধ করার
আবু বকর সিদ্দিক দুইটা পা দিয়া গুহাটাকে বন্ধ করে দিলেন।
আবু বকর বন্ধ করে দিলেন।
আল্লাহর নবী গুহার ভিতরে আশ্রয় নিলেন। হযরতে আবু বকরের ডান রানের মধ্যে আল্লাহর নবী পবিত্র মাথা মুবারক দিয়া ঘুমায়া গেছেন।
আল্লাহর মাথা দিয়া ঘুমায়া ঘুমায়া গেছে।
ওই দিকে গুহার ভিতরে দুইটা যে ছিদ্র ছিল, ছিদ্রর মধ্যে বিষাক্ত সাপ ছিল। আবু বকর সিদ্দিককে কামড় বসায় দেওয়ার কারণে আল্লাহর নবীর সাহাবী আবু বকর সহ্য করতে পারে নাই। হযরতে আবু বকর সহ্য করতে পারে নাই।
পারে না মনের অজান্তে আবু বকর সিদ্দিকের পানি এসে আল্লাহর গাল মুবারকে পড়ে গেছে।
মনের অজান্তে আবু বকর সিদ্দিকের চোখ থেকে পানি এসে আল্লাহর নবীর পবিত্র গাল মুবারকে পড়ে গেছে। নবীজির আরামের ঘুম ভেঙে গেছে।
আরামে আরামে যাওয়ার কারণে আল্লাহ তাকায়া দেখলেন
আরামের ঘুম ভেঙে যাওয়ার কারণে আল্লাহর নবী তাকায়া দেখলেন আবু বকর কাঁদে। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, আবু বকর তুমি কাঁদো কেন রে আবু বকর? আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, বিষাক্ত সাপে কামড় বসায়া দিয়েছে, সহ্য করতে পারি নাই।
সাপে কামড়
আল্লাহ নবী বললেন, আবু বকর, বিষাক্ত সাপে কামড় দিছে, আমাকে বললেই তো তোমার ভালো হয়ে যায়।
সাপে কামড় দিতে আমাকে
আল্লাহ নবী পবিত্র থুতু মুবারক লাগাইয়া দিলেন কত স্থানে।
আল্লাহ নবী মুবারক লাগায়া আল্লাহ পাক সিদ্দিক আকবরকে পূর্ণ
আল্লাহ পাক সিদ্দিক আকবরকে পূর্ণ ভালো করে দিলেন। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহ নবী আবু বকর সিদ্দিককে নিয়ে মক্কা থেকে মদিনায় গেলেন।
আল্লাহ নবী আবু বকর সিদ্দিক মক্কা থেকে মদিনায় গেলেন।
ওই যে একটা রাত্রিতে আবু বকর সিদ্দিক যেই পরিমাণ কষ্ট করেছেন, ওমরে ফারুক বলেন, ও আল্লাহ নবীর সাহাবী আবু বকর, হিজরতের দিনে, হিজরতের রাত্রিতে যেই পরিমাণ আপনার কষ্ট হয়েছে, একটা রাত্রিতে কষ্ট হওয়ার কারণে যেই পরিমাণ সওয়াব আল্লাহ পাক আপনার আমলনামায় জমা করে দিয়েছেন, আমি ওমরে ফারুক সারা জীবন ভর যেই সওয়াব কামাই করলাম, আমার সব সওয়াব আপনি আবু বকর সিদ্দিককে দিয়া দিলাম।
একটা রাত্রিতে আবু বকর সিদ্দিক যেই পরিমাণ কষ্ট করেছেন, ওমরে ফারুক বলেন, ও আল্লাহ নবীর সাহাবী হিজরতের রাত্রিতে যেই পরিমাণ আপনার কষ্ট হয়েছে, একটা রাত্রিতে কষ্ট হওয়ার কারণে যেই পরিমাণ আল্লাহ পাক আপনার আমলনামায় জমা করে দিয়েছেন, ওমরে ফারুক সারা জীবন যেই সওয়াব কামাই করলাম, আমার সব আপনি আবু বকর সিদ্দিককে দিয়ে দিলাম, আপনার একটা রাত্রির সওয়াব আমি ওমরকে আপনি
আপনার একটা রাত্রির সওয়াব আমি ওমরকে আপনি দিয়া দেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা চিন্তা করেন, যেই কথা আমি আপনাদেরকে বোঝাতে চাই, আল্লাহর নবী হিজরত করে মদিনায় গেছেন, যেই সময় আবু বকর সিদ্দিক ভালো করে জানে রাস্তায় পাইলেই কাফেররা এই তরবারি দিয়া টুকরা টুকরা করে ফেলবে, তারপরও নিজের জীবনের ভয় করে নাই।
আমার আমি আপনাদের চাই, আল্লাহর নবী এই সময় আবু বকর সিদ্দিক জানে রাস্তায় পাইলেই কাফেররা দিয়া করে ফেলবে, তারপর ভয় করে নাই।
আল্লাহর নবীকে ভালোবাসা, আল্লাহর নবীর মহব্বতের প্রমাণ দিতে যাইয়া সিদ্দিক আকবর 6 মাস পর্যন্ত বাসায় ঘুমায় নাই, দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাত কাটিয়েছে।
আল্লাহর আল্লাহ নবীর মহব্বতের প্রমাণ নাই, দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাত কাটিয়েছে।
আল্লাহ নবীকে নিয়ে অজানা অচেনা রাস্তা দিয়ে মক্কা থেকে মদিনায় চলে গেছেন, মদিনায় চলে গেছেন।
আল্লাহ নবীকে নিয়ে অচেনা রাস্তা দিয়ে মক্কা থেকে মদিনায় চলে গেছেন, মদিনায় চলে গেছেন।
এটার নাম হলো আশিকে রাসূল, এটাই হলো সুন্নতে রাসূল।
এটাই হলো আল্লাহ নবীকে জানের চাইতে বেশি করতেন।
আল্লাহ নবীকে নিজের জানের চাইতে বেশি মহব্বত করতেন। আমরাও আশিক রাসূল দাবি করি, নবীর উম্মত আমরা দাবি করি।
দাবি করি, আমরা দাবি করি, শুধু মুখে
শুধু মুখে উম্মত দাবি করলে হবে না, আল্লাহর নবী যেভাবে বলেছেন সেইভাবে চলার দরকার আছে না নাই?